স্পঞ্জের লাঠি বানাও। স্পঞ্জ মানে যেটা দিয়ে আঘাত করলে বউ আরাম পাবে, সুরসুরি পাবে, ওই লাঠি বানাও। আপনি তো এটা করেন না। আপনি তো এই লবণ কম হইল কেন, ঝাল দিলা কেন, এইটা করো কেন, সেটা করো কেন, ধমকের উপরে ধমকের উপর রাখেন, ঠিক কিনা? বউ আপনার মতন ঘরের মধ্যে এক জায়গায় বিলায় বিলায় থাকে, জামাই একদিকে থাকে, বউ আরেকদিকে থাকে। এখান থেকে শুরু হয় পরকীয়া নামক নষ্টা নামক একটি জেনার গুনাহ। কথা বলেন ঠিক কিনা? নিজের বউকে দেখবেন, ও আমার প্রিয়তমা, তোমার রেশমি কালো চুল, তোমার চোখগুলো ডাগর ডাগর হরিণের মতো, ও আমার প্রিয়তমা, তোমাকে তো অসরিয়া মনে হচ্ছে। আপনি তো এটা করেন না। পাশের বাড়ির ভাবি যদি একটু সেজে গুজে যায়, ভাবি আপনাকে হেব্বি লাগছে, আছে না নাই? কপাল পড়া উল্লুখা বাধা। নিজের ঘরে এত সুন্দর বউ, এত সুন্দর স্ত্রী, আর যেমনই হোক না কেন আপনার স্ত্রী তো আপনারই। আপনার স্ত্রীকে আপনি ভালোবাসেন, দেখবেন কালোটাই অনেক সুন্দর হয়ে যাবে। একটা মানুষের মন মগজ যখন ভালো থাকে, মেজাজ যখন ভালো থাকে, হাসি খুশি যখন থাকে, একটা মানুষ এমনিতেই তাকে সুন্দর লাগে, ঠিক না? স্ত্রীর প্রশংসা করবেন, স্ত্রীকে ভালোবাসবেন, স্ত্রীর সাথে খেলাধুলা করবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের বেলা তাহাজ্জুদের সময় মদিনার সমস্ত মানুষগুলো ঘুমায়। আম্মা জান আয়েশাকে ডেকে বলে, রে আয়েশা, আসো দৌড় প্রতিযোগিতা খেলে, ওই যে মসজিদে নববীর দেয়ালটা দেখা যায়, কে আগে টাচ করতে পারে দৌড় দেই। নবীজির সাথে আম্মা জান আয়েশা দৌড় দেয়, নবীজিও দৌড় দেয়, নবী আস্তে আস্তে করে হেরে গেলেন। আম্মা জান আয়েশা খুশি হয়ে গেলেন, হায় হায়, আপনাকে হেরেই দিছি, হারাই দিছি, হে রাসূল আপনাকে হারাই দিছি। সুবহানাল্লাহ পড়েন। নবীজি করে, আমার হুমায়রা, তোমারে হাসি দেখে, তোমারে আনন্দ দেখে আমার বড় ভালো লেগেছে। আবার আট বছরের বিনিময় নবীজি আর আম্মা জান আয়েশা দৌড় দিলেন, তিনার গাটা আগের থেকে বার হয়ে গেল, একটু মোটা সোটা হয়ে গেলেন। বিশ্বনবী যখন দৌড় দিলেন বিদ্যুতের গতিতে কোথায় গেলেন আম্মা জান আয়েশা টেরেই পাইলেন না। প্রথমবার নবীজি ইচ্ছা করে হাসছেন স্ত্রীকে খুশি করানোর জন্য। মাঝে মধ্যে স্ত্রীর সাথে তর্ক কম করবেন, স্ত্রীকে জিতাই দিবেন। আপনি যখন চুপ হয়ে যাবেন, আপনার স্ত্রী দেখবেন আস্তে আস্তে করে ঠান্ডা হয়ে যাবে, ঠিক কিনা? ঘরে প্রবেশ করার সময় বলবেন আসসালামু আলাইকুম আমার প্রিয়তমা। আপনি তো এটা বলেন না, সালাম অনেকে লজ্জা পায়, দিতে চায় না, ঠিক কিনা? সালাম দিবেন। আম্মা জান আয়েশা বলে, আল্লাহর হাবিব যখন ঘরে আসতো, ঘর থেকে আসার আগে বলতো আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, ঘরের মধ্যে যারা আছো তোমাদের উপর শান্তি। আম্মা জান আয়েশা বলে, কতটুকু চুরি খেললাম, কত কিছু করলাম, কোনোদিন বিশ্ব নবীকে সালাম দিতে পারি নাই। আমার বন্ধু, আপনি ফজরের আযানে যখন মসজিদে মুয়াজ্জিন সাহেব বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, আল্লাহু আকবার বলেন। মুআজ্জিন সাহেব যখন বলে ঘুম থেকে নামাজ বানো, নামাজ বানো, আপনি বিছানা থেকে সবার আগে উঠবেন, ওইটা আপনি ওযু করবেন। প্রিয়তমা স্ত্রীকে বলবেন, ও আমার প্রিয়তমা, নামাজের সময় হয়ে গেছে, ওযু করো। ওযু করে আপনি নামাজে দাঁড়াবেন, আপনার স্ত্রীকে দাঁড়াবেন, আপনার সন্তানটাকে দাঁড় করায় দিবেন, ঘরে সুন্নত পড়বেন, ফরজটা মসজিদে পড়বেন। এমনি ভাবে যদি ওই জীবনটা গঠন করতে পারেন, পরিবারটা তৈরি করতে পারেন, ওই পরিবারে যিনি শান্তি দিবেন তিনি কে? পিছনের বাইরা বলেন তিনি কে? ওই আল্লাহ রব্বুল আলামিন আসিয়ার কলবের মধ্যে, দিলের মধ্যে মায়া দিয়ে দিল। এমনি তো আসিয়ার কোনো সন্তান নাই, আবার মুসার মতো এত সুন্দর একটা পয়গাম্বর, একটা সন্তান পেলেন। আসিয়া তড়িঘড়ি করে কোলে নিয়ে বুকের মধ্যে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন আকাশ থেকে সাকিনা নাজিল করে দিলেন, প্রশান্তি নাজিল করে দিলেন। আসিয়া যত বুকের মধ্যে নেয় ততই মায়া লেগেছে। আসিয়া যত মুসার সাথে শরীরটা লাগায়, আসিয়ার প্রেম ভালোবাসা তত সৃষ্টি হয়, তত ভালো লাগা সৃষ্টি হয়ে যায়। আসিয়া কান্না করে, হায় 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 হায়, এতদিন পরে বুঝি আমার সোনার মানিককে আমি খুঁজে পাইলাম। সঙ্গে সঙ্গে ওই বেটা ফেরাউন হাজির। কয়, আসিয়া কারে করে লইছ? আসিয়া কয়, পানের স্বামী আমার, এই শিশুটাকে আমার বড় মায়া লাগে, এই শিশুটাকে আমার বড় মায়া লাগে, স্বামী আমার, তুমি শিশুটাকে মাইরো না। ফেরাউন কয়, আমার মায়া লাগে না, তোর মায়া লাগে, এটাকে আমি মেরে ফেলবো, জবাই করে ফেলবো স্যার। আসিয়া আকুতি মিনতি করতেছে, স্বামী কি কারণে মারবেন, কেন মারবেন, আপনার সমস্যাটা কোথায়? ফেরাউন বলে, এই বাচ্চাটাই বড় হয়ে আমারে মারবে। যখন ফেরাউন এই কথা বলল, আসিয়া বলল, গো আমার প্রাণের স্বামী, শোনো শোনো, তুমি এটাকে যদি এই বাচ্চা আপনাকে মারে, এটা তো নবী হবে, নবীরা তো শিশু থেকে বুঝ, যদি এটা মারে তুমি এটাকে চেক করে নাও কিভাবে। আসিয়া উপস্থিত বুদ্ধি খাটাইলেন। আসিয়া বললেন, স্বামী আমার, একটা কয়লার পেওলা নেন, আগুনের পেওলা, আর একটা স্বর্ণের পেওলা নেন। যদি পয়গাম্বর হয়, নবী হয়, স্বর্ণ ধরবে, কারণ নবীরা বুঝে। আর যদি পয়গাম্বর না হয়, কয়লার মধ্যে ধরবে। ফেরাউন কয়, ঠিক আছে। স্ত্রীর কথা শুনতে হয়, যত বড় ডাকাত হোক, যত বড় সন্ত্রাসী হোক, এসপি হোক, ডিসি হোক, যত বড় রাষ্ট্রপ্রধান হোক, স্ত্রী আছে না নাই? আমি যত বড় বক্তা হই, আমার চেয়ে অনেক বড় বক্তা থাকুক, স্ত্রীর কাছে আমি কিছুই না, স্ত্রীর কাছে আমি স্বামী, ঠিক না? প্রত্যেকের একটা দুর্বলতার স্থান আছে।
ফেরাউন চিন্তা করলেন, আমার বউটা এতদিন যাবত আমার সংসার করে একটা সন্তান দিতে পারি না, আমি আমার স্ত্রীটা হাকার করে কখন আমাকে ছেড়ে যায় না, একটা সন্তান যেহেতু চেয়েছে, আবার পরীক্ষার কথা বলছে, ভালো কথা বলছে, good good idea Asiya, good idea, intelligent তুমি। বলতেছে ঠিক আছে নিয়ে আসো, কয়লা নিয়ে আসো, অগ্নি নিয়ে আসো, স্বর্ণ নিয়ে আসো। মুসা আলাইহিস সালামের সামনে কয়লার স্বর্ণ ধরা হয়েছে। আপনারা বলেন তো মুসা নবী কোনটায় ধরবে? সবাই বলে না, কোনটায় ধরবে? কোনটা? হুজুরে বলছে স্বর্ণ, আপনারা বলছেন কোনটায়? কয়লা। ওয়াজ শূন্য বলছেন, এবার তাফসীর কি বলে শোনান। তাফসীর ইবনে কাসির থেকে বলতেছি, নবীরা কখনো ভুল করে না। সাইয়েদনা মুসা পয়গাম্বর আস্তে আস্তে করে সোনার দিকে, গোল্ডের দিকে হাত বাড়াচ্ছে। রব্বুল আলামিন তার ফেরেশতা, বার্তাবাহক ফেরেশতা জিবরাইলকে বলে, রে জিবরাইল, আমার পয়গাম্বর মুসা যদি স্বর্ণের মধ্যে হাত বাড়ায়, এখনই ফেরাউন তাকে হত্যা করে ফেলবে, কতল করে ফেলবে। একটু হেকমা করো, হেকমা করো, বুদ্ধি খাটাও। আমার পয়গাম্বর মুসার হাতটা ওই স্বর্ণ থেকে কয়লার মধ্যে দিয়ে দাও। আল্লাহু আকবার বলবেন না? মুসা নবী কয়লা ধরে সঙ্গে সঙ্গে মুখে। এখন শিশু বাচ্চা দুধও পান করে নাই, কিছু নাই, খানার ক্ষুধা যন্ত্রণা অস্থির, আবার দিছে কয়লা মুখে। এখন আপনারা বলেন বাচ্চা কি কান্না করবে নাকি হাসবে? সবাই বলেন কান্না করবে না? আমার বন্ধুরা, বাচ্চা তো এমন ভাবে চিৎকার, চিৎকারের উপর চিৎকার, ফেরাউনের কান জ্বালাফালা করে দিচ্ছে। আসিয়ারে কয় ফেরাউন, আয় আসিয়া তোমার বাচ্চা নাও। আসিয়া বলে, স্বামী আমার বাচ্চা তো পরীক্ষায় পাশ করছে, আমাকে লালন পালনের অনুমতি দেন। ফেরাউন কয় দিলাম। এখন বাচ্চা তো কান্না থামায় না, বাচ্চারা যদি কান্না করে বাচ্চাকে দুধ দেওয়া লাগে, কথা বলেন ঠিক কিনা? ফেরাউন কয় আসিয়া ঠিক আছে, আমি যেই বাচ্চার মাগুলোকে হত্যা করি, বাচ্চাগুলোকে হত্যা করেছি, রাজ্যের সমস্ত মাগুলোকে ডাকাও। এক একটা মা এসে দুধ দেয়, মুসা নবী তো দুধ খায় না। সুবহানাল্লাহ পড়বেন না? কারণ রব্বুল আলামিন বললেন, ইন্না রাদ্দুহু ইলাইকি, তাফসীর, ওয়া জাইলুহু মিনাল মুরসালিন। ও মুসার মা, তুমি ধৈর্য ধরো, ধৈর্য ধরো, তোমার সন্তান মুসাকে তোমার কাছে আবার ফেরত দেব। ইন্না ওয়াদাল্লাহি হক, নিশ্চয়ই আল্লাহর ওয়াদা সত্য, আল্লাহ কখনো ওয়াদা ভঙ্গ করে না। আবার যারা ওয়াদা ভঙ্গ